আছে এটা হচ্ছে মালয়েশিয়ার একটা ম্যারাথন দৌড়ের অনুষ্ঠান এই ম্যারাথনে দৌড়াচ্ছে সবাই সমস্ত মালয়েশিয়ার চাইনিজ তারপরে তামিল সবাই দৌড়াচ্ছে এই দৌড়ে এখানে আসছে এখন পথে পথে তাদেরকে খাবার দিচ্ছে আজকে মাসে পানি দিচ্ছে যাতে তারা ক্লান্ত হয়ে না যায় এবং পাখে ফাঁকে গান অনুষ্ঠিত হয় ট্র্যাডিশনাল গান ট্র্যাডিশনাল নাচ এখানে অনুষ্ঠিত হচ্ছে পাঁকে ফাঁকে সবাই আনন্দের সাথে একা আলোচনা করছে তামিল চাইনিজ নাচ অনুষ্ঠিত হচ্ছে ট্রেডিশনাল নাচ অনুষ্ঠিত হচ্ছে